তো আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা এসছেন এখানে যে আমাদের পার্টির এই সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটিতে আমাকে যে এবার নির্বাচিত করা হয়েছে আমি বলবো যে এই যে পলিট বড়ো বা আমাদের পার্টির সর্বোচ্চ যে এই নির্ধারক বডি এই বডিতে অতীতে এবং বর্তমানেও আমার চেয়ে বহু যোগ্যতম ব্যক্তিরা এই পদাসীন হয়ে গেছেন সেই তুলনায় আমি কিছুই নই কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে আমাদের পার্টি নেতৃত্বে যে লড়াই সংগ্রাম জনগণের জীবনের মান উন্নত করার জন্য এবং একটা স্বচ্ছ রাজনীতির মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে তারই স্বীকৃতি এবং এই যে দায়িত্ব আমি পেয়েছি এটা অবশ্যই যোগ্যতার সাথে নিষ্ঠার সাথে সততার সাথে কিভাবে প্রতিপালন করব সেই চেষ্টা আমার থাকবে এবং সেই জায়গায় আমাদের দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যেও রাজনীতির মান যে ক্রমশ অধগতিতে যাচ্ছে মতাদর্শগত ক্রমশগত ফারাক থাকতে পারে কিন্তু সেই জায়গায় রাজনীতির মান যদি তার যে অধগতি হয় তাহলে এটা গোটা সমাজের মধ্যে তার প্রভাব পড়ে সেদিক থেকে আমাদের অতীত চেষ্টা ছিল এখনও থাকবে এখন পার্টি আরও বড় স্বীকৃতি দায়িত্ব দিল সেক্ষেত্রে ক্ষেত্রেতে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে আরও অনেক বেশি আমার এই কি বলে পরিশ্রম করতে হবে দায়িত্বের সাথে কাজ করতে হবে পোলিট বিউরের সদস্য হওয়ার পর রাজ্য রাজনীতিতে নতুন কি ইম্প্যাক্ট পড়তে বা প্রভাব পড়তে দেখা যাবে না যে কথাটাই বললাম যে আমরা কমিউনিস্ট পার্টি রাজনীতি করি দেশের এবং রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের তাদের যে জীবন মান এটা যাতে আরও সুন্দর হয় এবং দেশের যে সংবিধান সে সংবিধানের হাত ধরে তার যে প্রতিশ্রুতিগুলো যাতে মানুষ ভোগ করতে পারেন এটা যে কোনো রাজনৈতিক দলেরই বা তার যার কর্মীদের তার দায়িত্ব হওয়া উচিত কিন্তু দুর্ভাগ্যের আমাদের দেশে এবং রাজ্যে আজকে এই অবস্থা অত্যন্ত করণ তো সেক্ষেত্রেতে যে আমার যে এই দায়িত্ব পাওয়ার আগেই মানে এই কাজে আমার এই কি বলে এংগেজমেন্ট ছিল না তা নয় এখন আরও বেশি করে কীভাবে যাতে এই ক্ষেত্রেতে জোরদার ভূমিকা নিতে পারি সেই চেষ্টা আমার থাকবে সে চেষ্টা আমার হবে গুরুদায়িত্ব পাওয়ার বোর্ড এবং একটা সুন্দর সমাবেশ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা প্রতিক্রিয়াবদ্ধ সেক্ষেত্রেতে আরও বেশি করে মানুষের কাছে যেতে হবে মানুষের কথা শুনতে হবে এবং মানুষের নিয়ে কাজ করতে হবে শত প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়েও যাতে সেদিক থেকে আমাদের কোনো ধৈর্য যাতে না হয় আমাদের নিষ্ঠাভরে সে কাজটা করতে হবে আর রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন থাকবে ব্যক্তিগতভাবে আমারও এই রাজ্যের মধ্যে বিগত কয়েক বছর ধরে যে এটা অরাজকতা চলছে এই অরাজকতা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যে গণতান্ত্রিক আন্দোলনকে আরও শক্তিশালী করতে হবে গণত্ব পুনরুদ্ধারে অতীতের সব সময়ের মধ্যে যাতে আগামী দিনের সেই সহযোগিতা আমরা পাই সে আবেদনও থাকবে